আজকে অনেকগুলা পার্সেল আমি রেডি করতেছিলাম, তো আমার অল্প দিনের বিজনেসের মধ্যে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আশা করি আপনাদের কাজে লাগবে, যারা নতুন বিজনেস শুরু করতে চাইতেছেন আর কি, তাদের জন্য। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কে কোথায় থেকে আমার আজকের ব্লগটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বাজে রাত দুইটা আর আমি এখন পার্সেল রেডি করতেছি। সারাদিন তো বুঝে নেই দুটা বাচ্চা নিয়ে কি একটা অবস্থা, আর বাচ্চারা অনেক লেট করে ঘুমায়। তারই মাঝে আজকে কিন্তু গরমের পরিমাণটা অনেক বেশি ছিল। যাই হোক, একটা আপুর একটা বিছানা চাদর ছিল, তো আমি চেষ্টা করি চেক করে পার্সেলগুলো রেডি করার। এই চাদরগুলা আমার তেমন একটা অভিজ্ঞতা নেই, যদিও আমি বাটিক কোনো দিন বা কোনো সময় ব্যবহার করছি না, সেটা থ্রি পিসই হোক বা চাদরই হোক। তারপর আমি অনেকেরই বলছিলাম যারা ব্যবহার করছেন বা অভিজ্ঞতা আছেন তারাই অর্ডার করেন। ভাবছিলাম বাটিকের চাদর নিজেও একটা ব্যবহার করব, কিন্তু বাসায় সবাই না করতেছে যে বাটিকের চাদর তার একটা তেমন একটা পছন্দ না, যার কারণে আর কি নেওয়া হয়নি। আর এই ড্রেসটা এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, মানে আমার যতগুলো আনি স্টক আউট হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এই ড্রেসটা অনেক আগেই প্রথম দিকেই অর্ডার করা ছিল, কিন্তু আমি ডেলিভারি দিতে পারিনি, তার জন্য রয়ে গেছে। তো এটা শায়েস্তাগঞ্জ যাবে, অনেক দূরের একটা আপু, ওনার বাড়ি সম্ভবত ময়মনসিংহ, উনি কাজের সূত্রে শায়েস্তাগঞ্জ থাকেন। তো ওনার জন্য এই পার্সেলটা রেডি করতেছি। সেম ড্রেসটাই স্টোনের, এটা ছিল সম্ভবত লাল কালার। তো আপু নিয়েছিলেন, ওইটা নিজেই এসে রিসিভ করছিলেন, ওনার হাজব্যান্ডের কলিগ হয়তো। তো এটা অনেক দিন যাবত এই পার্সেল, আমি জানি না আগামীকালকেও পাঠাতে পাঠাতে পারবো কি না, আমার এখনও নিশ্চয়তা নেই। তো আমি রেডি করে রাখতেছি, যেহেতু সবগুলো রেডি করতেছি। তো ওনার ড্রেসটা অসম্ভব সুন্দর, সাথে ছিল একটা চাদর, উনি চাদরের অর্ডার প্রথম করছিলেন, যার কারণে আমি আরও কিছু আনছিলাম আর কি। তো এগুলো স্টক আউট আলহামদুলিল্লাহ। এই চাদরগুলো আপনারা নিতে চাইলে যারা ব্যবহার করছেন, অভিজ্ঞতা আছে, তারাই অর্ডার করবেন। এটা নিয়ে আমি কোনো নিশ্চয়তা দিতে পারবো না, কারণ আমি নিজে ব্যবহার করছি না, প্লাস আমি নিজে বানাইছিও না, যার কারণে এটার কোনো নিশ্চয়তা আমার কাছে নেই। যারা ব্যবহার করছেন তারা অর্ডার করতে পারেন, হাতের নাগালেই প্রাইসটা আছে। আমি অবশ্যই আপনারা প্রি অর্ডার করবেন, আমি এনে দিতে পারবো। যদিও আমি আপুর জন্য একটা ড্রেস আর একটা বিছানা চাদর রেডি করছি, কিন্তু সকালবেলা দেখা যায় ঘুম থেকে উঠে আপু আরেকটা ড্রেস অর্ডার করেন, পরে আর কি ওইটাও পার্সেল করি। আর এটা হয়েছে আরেকটা ড্রেস। এই ড্রেসটা খুবই মায়াবী একটা ড্রেস, কালারটা প্রত্যেকটা ড্রেসের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারের জন্যই আমি ড্রেসগুলো আনছিলাম। এই ড্রেসটা যাবে বানিয়াচুং বাববাড়ি। আমি এতগুলো ড্রেস সেল করছি, এত কথা বলতে হয় নাই, আপুর সাথে যে কথা বলছি। যাই হোক, উনি যদি সুন্দর ড্রেসটা রিসিভ করেন তাইলে এখানে শুক্রিয়া। যদিও এই ড্রেসটা আমি প্রায় লস প্রাইজে দিছি, যাই হোক, লাস্ট পিস ছিল, যার কারণে আমি এখানে আর কোনো ইয়ে খুঁজি নাই, দিয়া দিছি। এটার এক পিসই ছিল। যদি কোনো আপু বা ভাইয়ারা এই ড্রেসগুলো নিতে চান, অনেকে আছে চারটা পাঁচটা করে সেম নিতে চান, তারা প্লিজ ছবি সহ ইনবক্স করবেন এবং দু তিন দিনের টাইম দিবেন, আমি এনে দিতে পারবো, যেহেতু আমার স্টকে এখন তেমন ড্রেস নেই। আমি কিন্তু সারা রাত জায়গা প্রত্যেকটা ড্রেস চেক করি, তারপরে একটা ড্রেস মানে প্যান্টের একটু কাটা ছিল, যার জন্য আমি আপুর কাছে সরি যদি আপু ভিডিওটা দেখেন। আমি চেষ্টা করি ভালো করে দেখে নেওয়ার। আপনি অনলাইনে বিজনেস করতে গেলে সবাই না, কিছু মানুষ আছে আপনাকে দশটা পনেরোটা বিশটা মানে এক ঘন্টা কথা বলাবে, তারপর বলবে আপু এখন তো আমি ড্রেসটা নিব না, ঈদে নিব। তাহলে ভাই এত সময় কেন কথা বলান, আমরা বাচ্চা সংসার সব কিছু সামলে আপনাদেরকে সময় দিই। যাই হোক, যখন আমি এডিট করতেছিলাম তখনই এই ড্রেসের আপুটা রাজনগর থেকে, তো আপু আমাকে একটা সুন্দর রিভিউ দিয়েছিলেন, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার বিজনেসের অল্প দিনের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমরা যখন অনলাইনে কোনো কিছু সেল করি আমরা ওইটার না অনেক খুঁত খুঁজি, কিন্তু ওই সেম জিনিসটাই কিন্তু আমরা মার্কেট থেকে আনতেছি, বরং আরেকটু বেশি প্রাইজে আনতেছি, তখন আমরা ওইটার খুঁত খুঁজি না, সেম জিনিসটা। তাছাড়া আমরা বলি অনলাইনে একটা দেখতেছি আমাদেরকে দিতেছে আরেকটা। আসলে সমস্যাটা আমার সাথে হয়েছে এরকম যে আমি কাপড় বলতেছি একটা, হয়তো উনি কাপড়টা চিনেন না, জানেন না, যার কারণে দেখে উনি বুঝতে পারেন নাই, হাতে পাওয়ার পর মনে হয়েছে যেটা চাইছিলেন ওইটা না। তো যাই হোক, আমার কাছে দুইটা ড্রেস ছিল, একটা পিঙ্ক কালার একটা অরেঞ্জ কালার। স্টকে আপাতত এই দুইটা ড্রেসই আছে, যদি কেউ নিতে চান অবশ্যই ইনবক্স করবেন ছবিসহ। এই অরেঞ্জ কালার যে ড্রেসের কয়েকটা কালার ছিল, প্রত্যেকটা কালার এত সুন্দর এটা বলার বাহিরে। আমি প্রথম থেকে বলতেছি প্রত্যেকটা ড্রেসের কালার জাস্ট অসম্ভব সুন্দর। যাই হোক, আমার অল্প দিনের অভিজ্ঞতা থেকে বলতেছি বিজনেসটা আসলে আমার জন্য না, কারণ প্রচুর টাইম দেওয়া লাগে, যেটা বাচ্চা কাচ্চা সংসার সামলিয়ে আমার পক্ষে সম্ভব হইতেছে না।